নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। তা সকালে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। তা এদিকে ভাতও করে নিয়েছি, কেন কি মেয়ে, বড় মেয়ে খেয়ে যাবে, আর ছোটো মেয়ে খেয়ে খেয়ে পড়াতে যাবে। বড় মেয়ের খাবারটা এখন দিয়ে আসা হয়, যেহেতু একদম কাছাকাছি চলে এসছে ওর জন্য। তা এদিকে ভাত হয়ে গেছে। এদিকে তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসছে, দেখো কী কী মাছ এনেছে। দেখো এই মাছ এনেছে, আর এই যে এই মাছ এটা আমুদি মাছ, আর এটা ঢেলা মাছ, এটা ঢেলা আর এটা আমুদি। এই নিয়ে এসছে, এখন এই বসে কাটবো, কেটে টেটে নিয়ে আসি। আর এদিকে ছোটো মেয়ের ভাত মেখে রেখে, ছোটো মেয়ের ভাত মাখা হয়ে গেছে এখানে, ও পুজো দিচ্ছে, তারপরে খাবে। এই মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে দেখো সব। আর এদিকে ভাজা করতে দিয়ে দিয়েছি, এটাও দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভালোই লাগে খেতে ভাজা, কিন্তু এটা একটু সর্ষে দিয়ে করব। মাছ ভাজা হয়ে গেল, দেখো টিফিন করা হয়ে গেল, ছোটো মেয়েও খেয়ে চলে গেছে। মাছ ভাজা করলাম, মাছ ভাজা দিয়ে একদম ভাত খেয়ে নিলাম। আর ছোটো মেয়েও খেয়ে চলে গেছে মাছ ভাজা দিয়ে, তোমার দাদা ভাই আর আমি খেয়ে নিলাম। এবার এখানে মাছটা রান্না করব। যেন দাদাভাইকে বললাম একটু মূলো নিয়ে আসো, আর আলু দিয়ে বেশ লম্বা লম্বা করে একটু ঝোল করব। আর ওই মাছটা যেটা আরেকটা আছে ওটা হলো একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তেলটা চাপিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইখানটায় দেখো আলু আর মূলো কেটেছি, আর কাঁচা লঙ্কা, টমেটো আছে, এখানে ধনে পাতা আছে, তো কেটে নিয়েছি। আর এদিকে তোমার কালো জিরেটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে কালো জিরে। মূলো দিয়ে আর আলু দিয়ে করব। দেখো এবারে একটু নুন হলুদ দিয়ে দেবো।
চাপাটা নিয়ে আসতে হবে, রান্নাঘরে আছে। এটা কিন্তু আমার রান্নাঘর নয়, আমি এখানটায় করি, আমার একটু সুবিধা হয় বলে রান্নাঘরে করছি না। চাপাটা নিয়ে আসি, রান্নাঘরে আছে। দেখো কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটু হালকা অল্প একটুখানি আদা বাটা, রসুন বাটা আর একটু জিরে বাটা, একদম অল্প একটু ছিল, বুঝতেই পারছো যে কতটুকু দিয়েছি। একটু দু চারটে চিনির দানা দিয়ে দিয়েছি। টমেটোটাও হয়ে গেছে, এটাকেও ফাটিয়ে দিই। একটু কষিয়ে জল দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম, সব মাছগুলো দিয়ে আর একটু সামান্য আর একটু জল দিয়ে দিলাম। ঝোলটা একদম একটু পাতলা করবো তো, তার জন্য সব মাছগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো মোটামুটি হয়ে গেছে। আর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে ফেলবো। একটু ফুটতে ধরলেই নামিয়ে দেবো। থাক, এবার নামিয়ে দেবো উঠে ফুটলেই।
এই মাছটা করবো, ওর জন্য দেখো এখানে টমেটো দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়েছি তেল দিয়ে গরম হওয়ার পর, তারপরে হলো টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। দেখো সর্ষে, এই মাছের ঝাল এরা খুব খেতে ভালোবাসে সবাই। দিয়ে দিলাম, এবার মাছটা দিয়ে দেবো এর মধ্যে। সর্ষে তো বেশি কষালাম না, জল দিয়ে দিচ্ছি। হয়ে গেল মাছের ঝাল। এই যে রেডি সেডি হয়ে গেলাম, এবার বেরোচ্ছি ঘুরতে। আমাদের আর ঘোরার জায়গা আর কোথায়, ওই তো মোল্লার দুয়ার মসজিদ, এইটুকুই। হ্যাঁ, ঘুরে টুরে চলে এলাম। ওখানে গেলাম মেজদার ঘরে, ভাইজি আবার মোমো খাওয়ালো, বৌদি মোমো নিয়ে এসেছিলো, ডাক্তার দেখাতে গেছিলো, ওখান থেকে মোমো নিয়ে আসলো, আবার আমরা তিনজন মিলে খেলাম। তারপরে চা করলো, চা খেলাম, খেয়ে দিয়ে তারপরে আবার বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে অনেকগুলো রিলস বানালাম, বানিয়ে এখন এই খেতে বসবো। আর এই কেকটা সে কালকে দিয়েছিল, এই কেকটা রূপসাদের বাড়িতে দিয়েছিল, শ্যামের জন্মদিন গেছে কালকে, তা চার রূপসার বাবার, তা চার পিস দিয়েছিল, দু পিস মানে ওরা দুই বোন খেয়েছে, এখানে আমার আর তোমার দাদা ভাইয়ের রয়েছে, কালকে খাওয়া হয়নি, তা রয়েছে এখানে।
রূপসার বাবা।
আচ্ছা ওই পায়েসটাও তো আছে।
Happy birthday sir.
হ্যাঁ হ্যাঁ, শ্যামের এটা ওদের বাড়িতে যাই হোক না কেন, মানে আমাদের বাড়িতে আসবেই কিছু না কিছু। ওই পায়েসটা খাবে না? পায়েস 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 সেই মেয়ে বানিয়েছিল কালকে, খাওয়া হয়নি। সেই এই যে গাজরের তা চলো খেয়ে নিই। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাও পাখা চলছে, কারণ পাখা বন্ধ করলেই গরম লাগছে আর পাখা চালালেই ঠান্ডা লাগছে। তা যাই হোক চলছে। আর বাইরের পাখাটা কমানো আর ইয়ে করা যায় না, তা একটু মুশকিল হয়ে যায়। যাই হোক এই বসে আছি, এখন খাবো, খেয়ে দে। এখন বাজে কটা? বারোটা বাজে। তা তোমার দাদাভাই ছিল না, রেখে দিয়ে নাবি দিয়ে গেল গেল বন্ধুর এক বাড়িতে একটু।
না, ছিল না তো। ও বোনের আজ অপারেশন হলো, আসে।
আসেনি? ও তাহলে ও রুটি কী করলো? রুটি নেয়নি?
ও রুটি কোথায়? আমার রুটি নিয়ে আসে।
ও যাই হোক, তা ওই তাহলে এখানেই মানে কোথাও ছিল, দাদাভাই বসেছিল বন্ধু টন্ধুদের। তাই আমিও বসে রিলস বানালাম, অনেকগুলো রিলস করেছি আজকে। আস্তে আস্তে কয়েকটা বানিয়েছি, ওইখানেও গিয়ে মেজদার ঘরেও গিয়ে বানিয়েছি দুটো তিনটে, আবার এখানে এসেও বানিয়েছি। বানিয়ে নেট আর নেই, মেয়েকে বললাম তোর একটু ওয়াইফাইটা ইয়ে কর, কানেক্ট কর, তাহলে একটু ভিডিওগুলো দেখি। কয়েকটা ভিডিও দেখছিলাম, রিলস দেখছিলাম। আর ওই দেখো ওইখান থেকে দেখো দাদা ভাই কী করছে, মানে খাওয়ার আগেই কাঁচা লঙ্কা নেবে। ওই দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে, রুটি দিয়ে খাবে, বার করে নিয়েছে। কিন্তু এই কাঁচা লঙ্কাগুলো এত ভালো, সত্যি খেতে ভালো লাগে। তা চলো খেয়ে নিই। বসে গেছি খাবার নিয়ে। দেখো এটা হলো মেয়ে চাউমিন করেছিল, বড় মেয়ে চিকেন টিকেন দিয়ে চাউমিন বানিয়েছে, একটু রেখেছে। তা আমি তোমার দাদাভাই একটু একটু করে মুখে নিয়ে নেবো। আর এই যে নিলাম, এই যে রুটি আছে, লঙ্কা আছে, আর এটা মাছ আছে, চিকেন আছে, আর এই যে পায়েস, আর এদিকে কেক আছে, সব নিয়ে একেবারে বসে গেছি। তা দাদাভাই ভাত খাচ্ছে, রুটিও খাবে, ভাত মাছের ঝাল নিয়ে খেয়ে নেবে। তো চলো, তা চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট। না গুড নাইট বলে দাও।
গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
চলো টাটা।
কাল কাল ফির মিলেঙ্গে।